শীলের চেয়ে শ্রেষ্ঠ হইল ভাবনা করা। আজকে আপনারা দানও দিয়েছেন, শীলও গ্রহণ করেছেন, একটা গাছ বাকি, সেটা হলো কি? ভাবনা। যেটা জ্যোতিপাল মহাতেরো করতেন, তিনি ভাবনা করতে করতে যখন তিনি ভারতের মধ্যে চিকিৎসাধীন ছিলেন তখনও তিনি ভাবনা করেছেন। আপনাদের মনে আছে? ভাবনা করতে করতে এরকম একটা তার হাত এভাবে দিয়েছেন, সেই হাত থেকে জ্যোতি বের হয়ে গিয়েছিল। যাই হোক, উপাসক এখন ভাবনার একটা শক্তি আছে। আপনারা আমরা সবাই মিলে এখন অনুষ্ঠানের স্থিরতা আনার জন্য এবং অনুষ্ঠানের সৌন্দর্যের জন্য আমরা চিত্ত স্থিরতা আনার জন্য দুই মিনিট কাল ভাবনা করব। সে ভাবনাটা হলো কি? মৈত্রী ভাবনা, লাভিং কাইন্ডনেস, মৈত্রী ভাবনা। এই মৈত্রী ভাবনা ছাড়া পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আপনারা সবাই নীরবতার সাথে বসে যান, চোখ বন্ধ করে, মেরুদণ্ড সোজা করে, ঘাড় সোজা করে, বাম হাতের উপরে ডাইন হাতটা রেখে শুধু বলবেন, জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্ত হোক, আমিও সুখী হই, আমিও সকল প্রকার দুঃখ থেকে মুক্তি লাভ করি। এই কথাটা আপনারা বলবেন, কেউ কথা বলবেন না, সবাই একদম চুপচাপ থাকবেন। না হলে যারা ভাবনা করছে আপনারা অন্তরায় সৃষ্টি করে নিজেরা পাপ সৃষ্টি করবেন। নীরবে যারা বসতে পারেন না, দাঁড়িয়ে আছেন, কথা বলবেন না, ভাবনাকারীদের সাহায্য করুন। আমিও দুই মিনিট কাল ভাবনায় অংশ নিচ্ছি আপনাদের সাথে। লাভিং কাইন্ডনেস ভাবনা, জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্ত হোক। এটার অসম্ভব পাওয়ার এই ভাবনাটার। আমরা সবাই এখন এই ভাবনা অনুশীলন করব।